দেখো, প্রথমে আমাদেরকে জানতে হবে অ্যাডমিশনে আমাদের কিভাবে প্রশ্ন করা হয়। তো অ্যাডমিশনে আমাদের এমসিকিউ আসবে প্লাস লিখিত আসবে। লিখিত শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় যারা পরীক্ষা দিবা শুধু তাদের জন্য লিখিত থাকবে, আর সকল বিশ্ববিদ্যালয় থাকবে এমসিকিউ আকারে আসবে। তো দেখো, যেহেতু এমসিকিউ আকারে আসবে, তাহলে আমাদেরকে প্রথমে জানতে হবে হিসাব বিজ্ঞান কাকে বলে। এই হিসাব বিজ্ঞান সংজ্ঞা থেকে আমরা চার পাঁচটা এমসিকিউ পেয়ে যাব। তো দেখো, হিসাব বিজ্ঞান হচ্ছে আর্থিক ঘটনা বা লেনদেন সমূহ শনাক্তকরণ। এক নম্বরে কি বলছে? আর্থিক ঘটনা বা লেনদেন সমূহ কি করা ভাইয়া? শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ এবং সংশ্লিষ্ট ব্যবহারকারীদের নিকট তথ্য সরবরাহকরণ সংক্রান্ত সামগ্রিক প্রক্রিয়াকে বলা হচ্ছে হিসাব বিজ্ঞান। তাহলে ভাইয়া আমি আবারও বলতেছি, একটু শোনো মনোযোগ দিয়ে, যে আর্থিক ঘটনা বা লেনদেন সমূহ শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ এবং সংশ্লিষ্ট ব্যবহারকারীদের নিকট তথ্য সরবরাহকরণ সংক্রান্ত সামগ্রিক যে প্রসেস, ওটাকে বলা হচ্ছে হিসাব বিজ্ঞান। তো ভাইয়া এখান থেকে দেখো আমরা তিনটা এমসিকিউ পাচ্ছি। একটা হচ্ছে শনাক্তকরণ, লেনদেন সময় কি করা ভাইয়া? শনাক্তকরণ। দুই নম্বরে কি ভাইয়া? লিপিবদ্ধকরণ। তিন নম্বরে কি ভাইয়া? তথ্য সরবরাহকরণ সংক্রান্ত। তো এখান থেকে এমসিকিউ কিভাবে আসবে দেখো ভাইয়া, এই যে শনাক্তকরণ, লেনদেন সময় যে শনাক্তকরণ, এই যে শনাক্তকরণ, এটা হচ্ছে হিসাব বিজ্ঞানের হিসাব বিজ্ঞানের প্রথম কাজ। তাহলে ভাইয়া হিসাব বিজ্ঞানের প্রথম কাজটা কি? তোমার লেনদেন সমূহকে শনাক্তকরণ। এরপর দেখো লিপিবদ্ধকরণ, এই যে লিপিবদ্ধকরণ এটা হচ্ছে দ্বিতীয় কাজ। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে দ্বিতীয় কাজ। হিসাব বিজ্ঞানের দ্বিতীয় কাজ কি ভাইয়া? লেনদেন লিপিবদ্ধকরণ। তৃতীয় কাজ কি ভাইয়া? তথ্য সরবরাহকরণ। তো দেখো ভাইয়া যে লেনদেন লিপিবদ্ধকরণ, এই যে দ্বিতীয় কাজ, হিসাব বিজ্ঞানের দ্বিতীয় কাজ কি ভাইয়া? লেনদেন লিপিবদ্ধকরণ। এই লিপিবদ্ধকরণকে বলা হয় হিসাব রক্ষণ। কি ভাইয়া? এটাকে বলা হচ্ছে হিসাব হিসাব রক্ষণ বলা হয়। তাহলে ভাইয়া একটা এমসিকিউ পেয়েছে, গুরুত্বপূর্ণ এমসিকিউ, লেনদেন লিপিবদ্ধকরণ এর আরেক নাম কি? লেনদেন লিপিবদ্ধকরণের আরেক নাম হচ্ছে হিসাব রক্ষণ, হিসাব রক্ষণ। এরপরে দেখো ভাইয়া আবারও বলতেছি, একটু শোনো, যে হিসাব বিজ্ঞানের প্রসেস বা প্রক্রিয়া বলা হয়। হিসাব বিজ্ঞানের প্রক্রিয়া কয়টা ভাইয়া? তিনটা। এক নম্বর হচ্ছে লেনদেন শনাক্তকরণ, এক নম্বরে কি ভাইয়া? লেনদেন শনাক্তকরণ। দুই নম্বর হচ্ছে লেনদেন লিপিবদ্ধকরণ, তিন নম্বর হচ্ছে তথ্য সরবরাহকরণ। তো দেখো ভাইয়া, এই যে লেনদেন শনাক্তকরণ, এটা হচ্ছে হিসাব বিজ্ঞানের প্রথম কাজ। দ্বিতীয় কাজ কি ভাইয়া? লেনদেন লিপিবদ্ধকরণ। এই যে লেনদেন লিপিবদ্ধকরণ, এর আরেক নাম কি ভাইয়া? হিসাব রক্ষণ। এই যে হিসাব রক্ষণ।
এই যে লেনদেন লিপিবদ্ধকরণকে তিন ভাগে ভাগ করা হয়েছে, তিন ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে কি লেনদেন বিশ্লেষণ, এক নম্বরে কি বলছি ভাইয়া? লেনদেন বিশ্লেষণ করা। দুই নম্বরে হচ্ছে জাবেদাভুক্তকরণ, তিন নম্বর হচ্ছে খতিয়ানে স্থানান্তর। তাহলে এখন তো যে বলা হয় যে লিপি লেনদেন লিপিবদ্ধকরণের প্রথম কাজ কি ভাইয়া? লেনদেন বিশ্লেষণ করা। দ্বিতীয় কাজ কি ভাইয়া? জাবেদাভুক্তকরণ। তৃতীয় হচ্ছে খতিয়ানে স্থানান্তর। এখান থেকে ভাইয়া এই যে লেনদেন লিপিবদ্ধকরণ, এখান থেকে তোমার একটা এমসিকিউ ডিইউতে থাকার সম্ভাবনা আছে ভাইয়া, এমসিকিউ থাকতে পারে। তো দেখো এরপরে হিসাব বিজ্ঞানকে বলা হচ্ছে কি ভাইয়া? তথ্য ব্যবস্থা। হিসাব বিজ্ঞানকে বলা হচ্ছে কি ভাইয়া? তথ্য ব্যবস্থা বলা হচ্ছে, তথ্য ব্যবস্থা ভাইয়া এটা গুরুত্বপূর্ণ এমসিকিউ একটা, মনে রাখো। হিসাব বিজ্ঞানকে বলা হচ্ছে কি ভাইয়া? তথ্য ব্যবস্থা বলা হচ্ছে। তো ভাই এরপরে দেখো তথ্য সরবরাহকরণ। এই যে তথ্য সরবরাহকরণ হচ্ছে হিসাব বিজ্ঞানের মুখ্য বা প্রধান উদ্দেশ্য। হিসাব বিজ্ঞানের মুখ্য বা প্রধান উদ্দেশ্য কি ভাইয়া? তথ্য সরবরাহকরণ। দেখো ভাইয়া, তথ্য সরবরাহকরণ হচ্ছে হিসাব বিজ্ঞানের মুখ্য বা মুখ্য বা প্রধান উদ্দেশ্য। হিসাব বিজ্ঞানের মুখ্য বা প্রধান উদ্দেশ্য কি ভাইয়া? তথ্য সরবরাহকরণ। এরপরে দেখো যে হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্যটা কি? হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে লেনদেন সমূহকে লিপিবদ্ধকরণ। লেনদেনগুলোকে কি করা? লিপিবদ্ধ করা। তোমার বইয়ে লেনদেনগুলোকে লিপিবদ্ধ করা হিসাব বিজ্ঞানের প্রাথমিক বা মুখ্য প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে লেনদেনগুলোকে কি করা ভাইয়া? লিপিবদ্ধ করা। লেনদেনকে লিপিবদ্ধ করা হচ্ছে তোমার প্রাথমিক উদ্দেশ্য। তাহলে আমরা এখান থেকে এমসিকিউ কি কি পেয়েছি? মুখ্য বা প্রধান উদ্দেশ্যকে তথ্য সরবরাহকরণ। এরপরে হিসাব বিজ্ঞানকে বলা হচ্ছে কি ভাইয়া? তথ্য ব্যবস্থা বলা হচ্ছে। তথ্য ব্যবস্থা বলা হচ্ছে কাকে? হিসাব বিজ্ঞানকে ভাইয়া বলা হচ্ছে। এরপর আমরা এই যে সংজ্ঞাটা, হিসাব বিজ্ঞান কাকে বলা হয়? হিসাব বিজ্ঞান হচ্ছে আর্থিক ঘটনা বা লেনদেন সমূহকে শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ এবং সংশ্লিষ্ট ব্যবহারকারীদের নিকট তথ্য সরবরাহকরণ সংক্রান্ত সামগ্রিক প্রক্রিয়াকে বলা হচ্ছে হিসাব বিজ্ঞান। তাহলে এই যে ভাইয়া এখান থেকে বেশ কিছু এমসিকিউ, গুরুত্বপূর্ণ এমসিকিউ আসবে, তো এটা তুমি মনোযোগ দিয়ে অবশ্যই পড়বা। এরপর যে হিসাব বিজ্ঞানের প্রক্রিয়াকে তিন ভাগে ভাগ করা হচ্ছে, লেনদেন, এক নম্বর হচ্ছে লেনদেন শনাক্তকরণ, দুই নম্বর হচ্ছে লেনদেন কি লিপিবদ্ধকরণ, তিন নম্বর হচ্ছে তথ্য সরবরাহকরণ। এই যে লেনদেন লিপিবদ্ধকরণকে আবারও তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে কি করা ভাইয়া? লেনদেন বিশ্লেষণ করা, দুই নম্বর হচ্ছে জাবেদাভুক্তকরণ, তিন নম্বর হচ্ছে খতিয়ানে স্থানান্তর। তো এই যে বিষয়টা তুমি যদি মনে রাখতে পারো তাহলে ইনশাআল্লাহ এখান থেকে হিসাব বিজ্ঞানের পরিচিতি থেকে তুমি একটা এমসিকিউ পাবা, ডিইউ বলো আর সকল বিশ্ববিদ্যালয় এখান থেকে এমসিকিউ আকারে করা হয়। তো পরবর্তী ক্লাসে আমি আরো একটা ক্লাস নিয়ে আসবো গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো নিয়ে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।